কাদের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, প্রশ্ন বিএনপি নেতা আমির খসরু। রমজান মাসে নির্বাচন কার্যক্রম প্রচারণা আপত্তি জানালেন বিএনপির নেতা। নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা কেউ করবেন না, জামাতের আমির। গুমের শিকার ও ২৪-এর গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারের পাশে রয়েছে বিএনপি নেতা আমিনুল হক। খালেদা জিয়ার সঙ্গে বিএনপির কেন্দ্রীয় নেতাদের ঈদ শুভেচ্ছা বিনিময়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, কাদের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, কাদের জন্য এই সুবিধা সৃষ্টি করা হচ্ছে, এতে লাভবান কারা হচ্ছে? তাহলে আগামী নির্বাচনে কি যারা আছে তারা প্রতিবাদী করে তাদের দিকে নিয়ে যাবে বা তাদের মতো করে নির্বাচন করবে, প্রশ্ন উঠে আসছে। আজ রোববার দুপুরে আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম নগরে তার মেহেদীবাগে বাসভবনে সাংবাদিকদের এই কথা বলেছেন। ঈদ উপলক্ষে নেতাদের কর্মীদের সঙ্গে কুশল বিনিময় করার এক ফাঁকে সাংবাদিকদের সঙ্গে একথা বলেন তিনি। বিএনপির এই নেতা বলেছেন, সিংহভাগ রাজনৈতিক দল ও ডিসেম্বরের নির্বাচন চেয়েছে। ঐকমত্যের বিষয়টিও একেবারে শেষ পর্যায়ে আছে। ইতিমধ্যে বিচার কার্যক্রম শুরু হয়েছে। বিচার নিজের গতিতে চলবে, কোনো সরকার বিচার চালাবে না। সুতরাং এসব সিদ্ধান্ত যখন পরিষ্কার তখন হঠাৎ করে এপ্রিলে নির্বাচন নিয়ে যাওয়ার হচ্ছে। কিন্তু নির্বাচন তারও আগে করা সম্ভব। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর নির্বাচন করা সম্ভব। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, অনেকেই ভেবেচিন্তে সবাই মিলে ডিসেম্বরে নির্বাচন বিষয়টি বলা হয়েছে। কেননা তারপরও পবিত্র রমজান মাস শুরু হয়ে যাবে। রমজান মাসে নির্বাচন কার্যকাণ্ড করার সুযোগ থাকে না। এরপরে আবার পরীক্ষা, আবহাওয়া, কালবৈশাখী মিলিয়ে সব নির্বাচন কর্মকাণ্ড পরিচালনা হবে না। ফলে এ সময়ে এপ্রিলে নির্বাচন দিনক্ষণ ঠিক করার পেছনে কী কারণ, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। জামায়াতে ইসলামী আমির শফিকুর রহমান বলেছেন, আমরা খুব ভালো একটা নির্বাচন চাই। আমরা আশা করব নির্বাচনে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা কেউ করবে না। তাহলে শহীদদের রক্তের প্রতি আমরা ইমানদারি রক্ষা করতে পারব না। শহীদদের রক্তের প্রবঞ্চনা হবে এবং নির্বাচনে আমরা চাই না, সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন চাই আমরা। আজ রোববার দুপুরে মৌলভীবাজারের কুলাউড়া পেশাজীবীদের সঙ্গে এই মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন শফিকুর রহমান। সভায় শেষ পর্যায়ে উপস্থিত গণমাধ্যমকর্মীদের তাকে এ প্রশ্ন করেন, কেমন নির্বাচন চায় তারা। গত শুক্রবারের সন্ধ্যায় জাতির উদ্দেশে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আগামী বছরের এপ্রিল মাসের প্রথমার্ধে যে কোনো দিন অনুষ্ঠিত হবে বলে জানান। তারা এই ঘোষণাটির ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে নির্বাচন বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে বলে প্রধান অধ্যাপক ইউনূস জানান। তারা এই ঘোষণার পর ভিন্ন দল মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে। জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ড. ইউনূস ঘোষিত সময়সীমা নিয়ে সন্তুষ্ট হতে পারেনি বিএনপি। রমজান মাসে নির্বাচন কার্যক্রম ও প্রচারণা নিয়ে আপত্তি আছে দলটির। তারা মনে করছে প্রধান উপদেষ্টার ভাষণে জাতীয় প্রত্যাশা পূরণ হয়নি। বিএনপি বরাবর ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের কথা বলে আসছে। যদিও প্রধান উপদেষ্টার ঘোষণার পর দলটি এখনো পরবর্তী করণীয় ঠিক হয়নি। ঈদের ছুটি শেষে দলটি ফোরামে এ যুগসৎ আন্দোলন শারীরিক ও সমন্বয় জাতীয় রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে এই বিষয়টি পরবর্তী করণীয় ঠিক করবে বলে দলটির সূত্রে জানা গেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। বিএনপির চেয়ারম্যান খালেদা জিয়া এবং ঈদুল আজহার উপলক্ষে শুভেচ্ছা বিনিময় করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য কেন্দ্রীয় নেতারা। শনিবার রাতে চেয়ারম্যান প্রশাসনের গুলশান বাসায় মির্জা ফখরুলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় হয়। খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত সাংবাদিকদের বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ খালেদা জিয়া যখন তাকে আটক করেছিল রেখেছিল তখন তিনি কারাগার থেকে বাসায় ফিরেছেন, গৃহবন্দী থেকেছেন। তখন আমরা তার সঙ্গে যেভাবে দেখা করতে পারিনি, পরবর্তীকালে তিনি যখন মুক্ত হয়েছেন তখন ঈদের দিনে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি। এটা আজ আমাদের জন্য আনন্দের মুহূর্ত, আনন্দক্ষণ বলে আমরা মনে করছি। আমার চ্যানেলটিতে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।